আপনাদের সবাইকে স্বাগতম করছি একটা আপডেট ভিডিওতে। বাংলাদেশের সকল হিন্দুদের জন্য একটা বিরাট সুখবর নিয়ে এসেছি। আপনারা সকলেই পাবেন তীর্থ ভিসা। আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় এক বছর হতে চলেছে সকল ধরনের ভিসা বন্ধ রেখেছিল ভারত যে সরকার। তারপর কিন্তু ধীরে ধীরে তারা মেডিকেল ভিসা, এক্স এন্ট্রি visa সহ বিভিন্ন ভিসা ধীরে ধীরে চালু করে। শুধুমাত্র বর্তমানে যেই ভিসাটা বন্ধ রয়েছে সেটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এবং এই ট্যুরিস্ট ভিসা নিয়েই বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ, একটা হিউজ অ্যামাউন্ট অফ মানুষ কিন্তু ভারতে যেত বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করতে, পূজার জন্য, এছাড়াও আরও অন্যান্য অনেক বিষয়ের জন্য কিন্তু তারা এই ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে যেত। যেহেতু বর্তমান সময়ে ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে এবং এই ভিসা চালু নিয়ে তারা কার্যক্রম করতেছে, সেক্ষেত্রে কিন্তু তারা আরেকটা বিষয় উন্মোচন করেছে, সেটা হচ্ছে বাংলাদেশি হিন্দু যারা রয়েছে তাদের জন্য সামনে দুর্গাপূজা আসতে চলেছে, তারা কিভাবে সেই দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারবে ভারতে এসে, সেই সকল বিষয় কিন্তু তারা খেয়াল রেখে নতুন করে তীর্থ ভিসা চালু করছে শুধুমাত্র বাংলাদেশি হিন্দুদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা সেই ভিসা সম্পর্কেই আলোচনা করব এবং আপনাদের জানিয়ে দিব এই ভিসায় আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আপনি আবেদন করবেন, সকল কিছুই কিন্তু আপনাকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম ভিসার আপডেট সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন মূল যে আলোচনা, আমরা সে আলোচনায় যাই। ভারতীয় তীর্থ ভিসার জন্য আবেদন করতে সাধারণত নিম্নলিখিত কাগজপত্র ও তথ্যের প্রয়োজন হয়। যেটা প্রথমেই প্রয়োজন পড়ে সেটা হচ্ছে পাসপোর্ট, মূল পাসপোর্ট, যার মেয়াদ ভিসা আবেদন জমা দেওয়ার তারিখ থেকে কমপক্ষে ছয় মাস থাকে। পাসপোর্টে অন্তত দুটি পাতা থাকতে হবে। পাসপোর্টের ফটোকপি, প্রথম চার পাতা এবং মেয়াদ বাড়ানোর অনুমতি যদি থাকে। পুরনো সব পাসপোর্ট আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। ছবি, পূর্ণ মুখমণ্ডল দেখা যায় এমন সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, এমন ছবি থাকতে হবে। পরিচয় ও ঠিকানার প্রমাণ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের কপির প্রয়োজন পড়বে, অথবা বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে বিদ্যুৎ বিল, ওয়াসার বিল, টেলিফোন বিল বা গ্যাস বিলের ফটোকপি জমা দিতে হবে। চার নম্বর হচ্ছে আর্থিক সচ্ছলতার প্রমাণ। প্রতিটি আবেদনপত্রের সাথে একশো পঞ্চাশ মার্কিন ডলার সমমূল্যের বৈদেশিক মুদ্রার এন্ডোরেন্স অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের কপির প্রয়োজন পড়বে, অথবা ভ্রমণের ক্ষেত্রে পর্যাপ্ত ব্যালেন্স দেখানোর প্রয়োজনে হালনাগাদ ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ ছয় মাসের দেখাতে হবে। পেশাগত প্রমাণপত্র, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নিয়োগ কর্মকর্তার কাছ থেকে এনওসি সার্টিফিকেট নিতে হবে। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে। যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের অনুলিপির প্রয়োজন পড়বে। অবসরপ্রাপ্ত ব্যক্তি হলে অবসরপ্রাপ্তির কাগজপত্রের প্রয়োজন পড়বে। অনলাইনে ভিসা আবেদন সঠিকভাবে পূরণ করা, অনলাইনে ভিসা আবেদনপত্র বিজিডি রেজিস্ট্রেশন নম্বর সহ থাকতে হবে। তারপর সাত নম্বরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মন্দির সংগঠনের প্রত্যয়নপত্র বা আমন্ত্রণপত্র আপনাকে কিন্তু নিতে হবে। বলা হয়েছে কোনো মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র যেখানে তীর্থযাত্রার উদ্দেশ্য বা বিবরণ উল্লেখ থাকবে, এটি তীর্থ ভিসার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, তাই অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। যদি কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা দলের সাথে তীর্থযাত্রায় যান তবে সেই গোষ্ঠীর নেতার কাছ থেকে একটি চিঠি যেখানে আবেদনকারীর বিবরণ এবং সফরের উদ্দেশ্য উল্লেখ থাকবে, এমন চিঠিও কিন্তু লাগতে পারে। এরপর বলা হয়েছে অন্যান্য কিছু ক্ষেত্রে রিটার্ন এয়ার টিকিট বা ফ্লাইটের ইতি কর্তব্যতার কপির চাওয়া হতে পারে। যদি কোনো হোটেলে থাকার পরিকল্পনা থাকে তবে হোটেল বুকিংয়ের কপিও লাগতে পারে। গুরুত্বপূর্ণ কিছু বিষয়াবলীর কথা বলা হয়েছে। ভিসা আবেদন অনলাইনে পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। ভিসা প্রক্রিয়াকরণ ফি পরিশোধ করতে হবে। ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাক এর ওয়েবসাইটে নির্দিষ্ট নির্দেশনাবলী অনুসরণ করা উচিত, কারণ সময়ের সাথে সাথে নিয়ম পরিবর্তন হতে পারে। সকল নথি পরিষ্কার এবং স্পষ্ট হতে হবে। কোনো জাল নথি বা ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। তো আমি আপনাদের কিন্তু বেসিক একটা ধারণা দিলাম তীর্থযাত্রায় আবেদন করার ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে, এবং এটিও জানিয়ে দিলাম যে এটি কিন্তু সামনের মাস থেকে শুরু হতে যাচ্ছে, যেহেতু এরপরেই কিন্তু দুর্গাপূজা রয়েছে, সেই ক্ষেত্রে তারা এই বিশেষ সুবিধাটা দিচ্ছে শুধুমাত্র বাংলাদেশি হিন্দুদের জন্য ভারতে গিয়ে দুর্গাপূজাটা পালন করার। তো এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।